আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এখানে আমরা তিনতলা ফাউন্ডেশন দেওয়া একটা পুরাতন বিল্ডিংয়ের উপরে আমরা দ্বিতীয় ছাদ ঢালের কাজ শুরু করে দিয়েছি। এই পুরাতন বিল্ডিংটি বিশ বছর আগে তৈরি করা হয়েছিল সেই তিনতলা ফাউন্ডেশন দিয়ে। তো এখানে একতলা কমপ্লিট করে বিল্ডিংয়ে বিশ বছর ধরে থাকা হয়েছে। এখন তারা ধাপে ধাপে আরও একতলা তৈরি করতেছে। অনেকেই এইভাবেই বিল্ডিং তৈরি করে, তিনতলা, পাঁচতলা, চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করে বিল্ডিংয়ে থাকে। থাকার পর যখন টাকা আবার গোছাইতে পারে তখন কিন্তু আবার পুনরায় আবার একতলা করে শুরু করে বিল্ডিং ধাপে ধাপে উঁচু করার জন্য। তো সেম আমাদের এই তিনতলা একটা ফাউন্ডেশনের বিল্ডিংয়ে আমরা আজকে পুরাতন বিল্ডিংয়ের উপরে আমরা দ্বিতীয় তালা তৈরি করার জন্য ছাদ ঢালাই তৈরি করেছি এবং এই বিল্ডিংয়ে আমাদের কত টাকা খরচ হচ্ছে সেটা নিয়ে আজকের ভিডিও এবং আপনাদেরকে পার্ট টু পার্ট হিসাব দেব। যেহেতু এই বিল্ডিংটা বিশ বছর আগে তৈরি করা হয়েছিল, এই বিল্ডিংয়ে তখন কিন্তু অনেক রড, বালু, সিমেন্টের অনেক দাম কম ছিল। আর এখন কিন্তু রড, বালু সবগুলোর দাম বেশি হওয়ার কারণে এই বিল্ডিংটাতে আঠারো স্কোয়ার ফিট জায়গার এই এটাকে একটা বিল্ডিং, এই বিল্ডিংটাতে কত টাকা খরচ হচ্ছে। মূল কথা হলো এই বিল্ডিংয়ের এই ছাদ ঢালাইতে আমাদের কত টাকা এখন লাগতেছে এবং কলমগুলোতে দাঁড় করাতে কত টাকা খরচ হয়েছে। তো এই বিল্ডিংয়ের আমরা এখন হিসাবটা দিতেছি। এখানে আমাদের আঠারোশো স্কোয়ার ফিট জায়গা যেহেতু এই বিল্ডিংটা তৈরি করা হচ্ছে, ছাদ ঢালাই তৈরি করা হচ্ছে। তো এখানে আমাদের যে বিম আছে, বিমগুলোতে আমাদের কিন্তু রড লেগেছে, এক টন রড লেগেছে, ষোলো মিলি রড এক টন লেগেছে। আর এখানে যে আমাদের বিল্ডিংয়ে এখানে রডগুলো বিছানো হয়েছে ছাদ ঢালাইয়ের, এখানে কিন্তু আমাদের রড লেগেছে দুই টন দুইশো কেজি রড লেগেছে, দশ মিলি রড লেগেছে সব। এই বিল্ডিংটা ঘন ঘন কলম থাকার কারণে কিন্তু এই বিল্ডিংয়ে কোনো বারো মিলি রড ব্যবহার করা হয়নি, সবগুলো কিন্তু দশ মিলি রড ব্যবহার করা হয়েছে। কারণ টপ রডে কিন্তু বারো মিলি রড ব্যবহার করা হয় যখন কলামের দূরত্বটা একটু বেশি থাকে। তো এখানে এই বিল্ডিংয়ে কলামের দূরত্বটা বেশি দূরত্ব নাই, সেই হিসাবে এই বিল্ডিংয়ের ছাদে সব দশ মিলি রড ব্যবহার করা হয়েছে। এখানে আমাদের মোট রড লেগেছে তিন টন দুইশো কেজি রড লেগেছে। আমাদের রড এখানে আটানব্বই টাকা করে কেজি ধরেছি। এখানে আমাদের এই রডে এসেছে তিন লক্ষ তেরো হাজার ছয়শো টাকা কিন্তু আমাদের এই বিল্ডিংয়ের ছাদ ঢালাইতে রডের খরচ পড়ছে, কলম বাদে পড়তেছে রডে। আর এখানে আমাদের এই বিল্ডিংটাতে ছাদ ঢালাইতে আমাদের খোয়া লাগতেছে ছয়শো আট সেফটি। আমাদের ছয়শো আট সেফটিকে আমরা গুণ দিয়ে দেখতেছি একশো তিরিশ দিয়ে আমাদের এখানে একশো তিরিশ টাকা করে সেফটি পড়ছে এই সব ক্যারিং টেরিং মিলে খোয়াতে। তাই এখানে আমাদের খোয়াতে পড়ছে উনআশি হাজার চল্লিশ টাকা আমাদের খোয়াতে পড়ছে ছাদ ঢালার জন্য। আর আমাদের এখানে বালু লেগেছে ছাদে তিনশো আশি সিএফটি, তিনশো আশি সিএফটি বালু চিকন এবং মোটা। অ্যাভারেজে আমরা পঁয়তাল্লিশ টাকা করে ধরেছি, সতেরো হাজার একশো টাকা বালুতে লাগছে। আর এখানে এই ছাদ ঢালাইতে আমাদের সিমেন্ট লাগতেছে একশো বাহান্ন ব্যাগ সিমেন্ট লাগতেছে এই ছাদে, হ্যাঁ পাঁচশো দশ টাকা করে, একশো বাহান্ন গুণ পাঁচশো দশ, এখানে আমাদের সাতাত্তর হাজার পাঁচশো বিশ টাকা আমাদের সিমেন্টে লাগতেছে। আর এখানে শাটার ভাড়া এবং লেবার খরচ মোট এখানে সত্তর টাকা করে স্কোয়ার ফিট আমরা হিসাব করে ধরছি। এখানে লেবার এবং শাটার সহ সত্তর টাকা স্কোয়ার ফিট খরচ পড়ছে। তা আঠারোশো গুণ সত্তর, এখানে আমাদের লেবার খরচ আইছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা লেবার খরচ আইছে। আর এই বিল্ডিংয়ে কিন্তু ঢালাই করা হচ্ছে সাত অনুপাতে ঢালাই করা হচ্ছে। আমাদের ছাদের হিসাবটা পেয়েছেন ছয় লক্ষ তেরো হাজার দুইশো ষাট টাকা আমাদের মোট এই ছাদটুকুতে খরচ হচ্ছে। এখন যা চলে যাওয়া যাক আমাদের কলামের হিসাব, কলমেতে কত টাকা খরচ হয়েছে। ছাদের হিসাব আপনারা পেয়েছেন, এখন আমরা কলম আর সিঁড়ির হিসাবটা আপনাদেরকে দিতেছি। এখানে আমাদের বারোটি কলম দ্বারা এই বিল্ডিংটি তৈরি করা, যাহাতক আমাদের কলাম আছে বারোটি। তা বারোটি কলম এখানে তৈরি করতে আমাদের ছাদের সিমেন্ট লেগেছে পঁচিশ ব্যাগ সিমেন্ট লেগেছে। আমাদের পঁচিশ ব্যাগ সিমেন্টের দাম হচ্ছে বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা আমাদের সিমেন্টে লেগেছে। আর এখানে রড লেগেছে এক টন রড লেগেছে বারোটি কলমে, এক টন রড লেগেছে। এখানে আমাদের রডে খরচ পড়ছে আটানব্বই হাজার টাকা রডে খরচ পড়ছে। আর এখানে খোয়া লেগেছে কলমে আমাদের একশো সিএফটি, আমাদের কলমে খোয়ার দাম লেগেছে তেরো হাজার টাকা খোয়াতে গেছে। আর এখানে আমাদের বালু লেগেছে বাস বাষট্টি সেফটি, আমাদের বালুতে খরচ হয়েছে দুই হাজার সাতশো নব্বই টাকা বালুতে খরচ হয়েছে। আর এখানে লেবার খরচ আমাদের এই কলমগুলো দাঁড় করতে হয়েছে আঠারোশো আঠারো হাজার টাকা লেবার খরচ লেগেছে আমাদের কলমগুলো দাঁড় করতে। এখানে মোট আমাদের কলমগুলোতে খরচ হয়েছে লেবার সহ এক লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা মোট খরচ হয়েছে আমাদের শুধু কলমের মধ্যে। কলম এবং ছাদের হিসাবটা আলাদা আলাদাভাবে আপনারা পেয়েছেন। এখন আপনাদেরকে আমি হিসাব দিই, আমাদের সিঁড়ি আছে, যে সিঁড়িতে আমাদের রড লেগেছে দেড়শো কেজি এবং সিঁড়িটাতে মোট খরচ হয়েছে বাইশ হাজার আটশো টাকা কিন্তু সিঁড়িটাতে আমাদের মোট খরচ হয়েছে। তো এই বিল্ডিংটাতে আমাদের সাত সাত লক্ষ আশি হাজার ছয়শো টাকা মোট খরচ হয়েছে এই বিল্ডিংটাতে।
তা ভিউয়ার্স, আপনারা এখানে এই বিল্ডিংটার মোটামুটি পুরাতন বিল্ডিংয়ের এখন নতুন ছাদ ঢালাইতে মোটামুটি আপনাদেরকে হিসাবটা দিতে পেরেছি। আপনারা হয়তো মোটামুটি হিসাবটা পেয়ে গেছেন আশা করা যায়। তো একটা বিল্ডিংয়ের পুরাতন আঠারোশো বিল্ডিংয়ের ছাদ ঢালাইতে সাত লক্ষ আশি হাজার ছয়শো টাকা মোট খরচ হয়েছে। তা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং এখানে আমরা এখন ছাদ ঢালাইটা করতেছি, আপনারা দেখতেছেন এক সাইডে আমাদের ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু ছাদ ঢালাইয়ের পুরোটাই এখন কমপ্লিট। আপনারা দেখছেন আমি তো কাজটার হিসাবটা দিয়েছি আর আপনারা কাজটা দেখেছেন কিভাবে আমরা করেছি। যাই হোক, আপনারা কমেন্টস করে জানাবেন ভালো মন্দ। আজকের ভিডিও এই পর্যন্ত, ছাদ ঢালাই কমপ্লিট। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও কী ধরনের পেতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।
প্রত্যেকটা সিঁড়িতে প্রত্যেকটা সিঁড়িতে তো আমরা বাড়ি দিয়ে নাই।
এই কম
এখন আমি তা ছবি উঠেছে।
এদিকে।
ও মুঠা।
সামনেরটা মরছে। আই খারা এ ভাই রঞ্জুকা।